তুই না করলে আমি
Wow.
ভাইয়ের হাতে আছে এই যে।
ম্যাজিক, ঠিক আছে,
আশার আলিশার ব্যাগ লাগে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে মূলত গ্যারেজ থেকে শুরু হইলো আমাদের ব্লগ, because of দেখো এটা কি, এটা হচ্ছে ফোকালের সাউন্ড সিস্টেম, যেটা আমাদের গাড়িতে হচ্ছে ইনস্টল হবে। এইগুলা সবকিছু মানে সাভারে থাকি, ঢাকায় যায় না কাজ করাবো, গাড়ির কোনো পার্টস পাতি লাগাবো বা কোনো কিছু মডিফিকেশনের কাজ, এই কারণে মানে এইটা ঢাকা থেকে যায় না করায় নিয়ে আসাটা আমার কাছে অনেক হ্যাসেল। আর তার মধ্যে গাড়ি হচ্ছে একটা শখের জিনিস, যারা নিজেদের জন্য ইউজ করে। তো গাড়ি ঢাকায় রাইখা আসবো, গাড়ি কতদিন যাবত পড়ে আছে ভাই?
মোটামুটি বিশ দিন,
বিশ দিন। বিশ দিন হয় নাই?
বিশ দিন কাছাকাছি।
কি কন আপনি এতদিন?
গত মাস থেকে, গত মাস না সরি, আজকে হচ্ছে তিরিশ, মোটামুটি দশ পনেরো দিন, দশ পনেরো দিন ব্যাপারের মতো হবে।
ও আজকে কয় তারিখ? ওই যাই হোক দশ পনেরো দিন এভারেজ এরকম। এখন আরো মোটামুটি কতদিন লাগতে পারে?
আরো মোটামুটি চার দিন মিনিমাম, চার দিন পাঁচ দিন লাগবে।
চার দিন পাঁচ দিনের মতো লাগবে। তো এভারেজ মানে মোটামুটি অনেক দিন যাবতই গাড়ি ছাড়া, তোমরা তো দেখতেছোই ব্লগে তো শুনতেছোই, তো এতদিন গাড়ি ছাড়া চলতেছি। এখন সবচেয়ে বড় কথা, গাড়ি যেহেতু শখের জিনিস, ঢাকায় যদি থাকতো আমি প্রতিদিন গাড়ি দেখতে পারতাম না যে কি হইতেছে গাড়িতে বা কিভাবে কি, আর একটা মনে খুঁতখুতি থাকতো, তো ওই একটা টেনশন। আর গাড়ির যখন রঙের কাজ, যেমন আমাদের, আমি এটা একটু রাখি রেখে কথা বলি, যেমন আমাদের যেমন গাড়িতে রঙের কাজ চলতেছে, তারপরে হচ্ছে ইঞ্জিন খোলা, তারপরে আরো ভিতরে অনেক মডিফিকেশনের কাজ আছে, তো এগুলো সবকিছু হইতেছে।
ভাই ম্যাজিক,
একটা একটা দেখাই দিতেছি আজকে, এতদিন দেখাই নাই। তো এইগুলা মানে দূরের, যখন আমরা সাভারের যত ভাই ব্রাদার আছে গাড়ি যারা চালায়, এখানে দেখো অনেক অনেক গাড়ি, অনেক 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 গাড়ি আছে। তো এই যে সিএইচআর দ্বারা আছে, অ্যাম্বুলেন্স থেকে শুরু করে এখানে ডেন্ট পেন্টের কাজ চলতেছে, ওইদিকে ওয়াশের কাজ চলতেছে, এইদিকে মনে হয় ইঞ্জিন মোবিল চেঞ্জ করবে বা সামথিং কিছু, এদিকে আমারটা মডিফিকেশন লং টাইম দেখে মডিফিকেশনের কাজ চলতেছে। ওদিকে আপনারা একটু ডাকে, থাক পরে যান
এই দেখতো কি কয় ভাই।
ভাই, ডাকে ডাকে দেখো। আচ্ছা, তো গাড়ির মানে প্রেশার অনেক চলতেছে এই কারণে। এখন মূলত যে ব্যাপারটা হইছে, গাড়ির মডিফিকেশনের জন্য মেইনলি সাভার থেকে আমরা সবাই ঢাকায় যাই, যে গাড়ি বডি কিট করতে হইলে বা আনুষঙ্গিক যা কিছু থাকে মডিফিকেশনের কাজ। তো আমরা যেহেতু আরেকটা গাড়ি কিনবো, এই গাড়িটা মূলত মডিফাই করাবো। তো মডিফাই করবো দেখে এই মাস থেকে কাজ করা শুরু হয়েছে, ইঞ্জিনও বসছে, একসাথে গাড়ি সব কাজ করায় ফেলতেছি। তো এই কারণে ঢাকা যাওয়াটা পসিবল ছিল না, যে কারণে আমরা চলে আসছি হচ্ছে গাড়ির গ্যারেজে, যেটার ফাউন্ডার হচ্ছে রাজু ভাই। ওনার সাথে গত পাঁচ মাস ছয় মাস এই গাড়ির বয়স, এই পাঁচ মাস ছয় মাস যাবৎ আমরা আসি এই গ্যারেজে কন্টিনিউয়াসলি। দেখো তোমরা দেখতে পারতেছো এই গ্যারেজটায় আমরা কন্টিনিউয়াসলি আসতেছি। কারণ হচ্ছে যে একদিন প্রথম দিন আসার পরবর্তীতে সে আমার সাথে যে সুইট না চিনেই যে সুইট একটা ব্যবহার করছে, সেই ব্যবহারের কারণে আমি প্রতিদিন আসি, সবসময় আসা হয়। পাশাপাশি যতগুলো সার্ভিস নিচ্ছি আলহামদুলিল্লাহ সবগুলো সার্ভিস খুব ভালো পাইছি। তো এই হচ্ছে মেইনলি কথা। আর এখন আসি যে গাড়িতে কি কি করতেছি, আর ভাইয়ের কাছ থেকে আগে শুনে নেই যে ভাইয়ের গ্যারেজে আসলে কি কি কাজ হয়, এই ব্যাপারটা একটু যদি বলতেন ভাই।
আসসালামু আলাইকুম। আমার ওয়ার্কশপ হচ্ছে গাড়ি গ্যারেজ। এখানে আপনার dent paint, A C, electric, মডিফিকেশনের কাজ, আমরা মোটামুটি সব ধরনের গাড়ি এ টু জেড, মানে ওয়ান স্টপ সলিউশন যেটাকে বলে, আমরা সাভারে সেটা করার চেষ্টা করতেছি এখন পর্যন্ত। এখন হয়তো আমরা ফুলফিল না, কিন্তু ইনশাল্লাহ খুব খুব দ্রুত এটা হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আরো হবে, আরো ইনশাআল্লাহ অনেক বড় হবে।
এই তো। আর আমরা এই গাড়িটা নিয়ে মেনলি আহাদ ভাইয়ের সাথে পরিচয়, আহাদ ভাই গাড়ি নেওয়ার পরে আমার কাছে আসে, আসার পরে আহাদ ভাই আহাদ ভাইয়ের গাড়ি কিভাবে কইছে, কত টাকাতে কিনে, ডিটেলস আমাকে একদিনেই বলে ফেলে।
তো এখন মেইনলি
That's why আহাদ ভাইয়ের সাথে একটা ভালো, মানে খুব ভালো সম্পর্ক হয়ে যায় আমার।
তো এরপরে এই যে
মোটামুটি ভাইয়ের যত কাজ আছে সব আমি এখন থেকে করি আর কি। তো ভাইয়ের ভাই গাড়ি নেওয়ার পর থেকে যা আছে সবই আমি করি।
মানে গত পাঁচ মাস ছয় মাস যাবত ভাই করে গাড়ি নেওয়ার পর থেকে
এখন ভাই কতটুকু স্যাটিসফাই এটা ভাই জানে, ঠিক আছে। এখন লাস্ট ভাই আমার কাছে আসছে হচ্ছে কিছু ইঞ্জিনের ট্রাবল নিয়ে আর কি। তো ইঞ্জিনের যে ট্রাবল গুলো ছিল, যে ট্রাবল করার জন্য ইঞ্জিনটা আমাদের চেঞ্জ করার পরামর্শ তাকে আমরা দিই যে ভাই আপনি ইঞ্জিনটা চেঞ্জ করার চেষ্টা করেন।
ইঞ্জিনটা আমাদের সিজ হয়ে গেছে।
তখন ভাই আমাকে ডিসিশন দেয় ভাই আপনি ইঞ্জিন ফেলে দেন। ফেলে দেওয়ার পরে আমি যখন এই ইঞ্জিন ফালাই ফালাম নাই কেন এখনো, এখন ভাই এখন এটা ইঞ্জিন হচ্ছে ষোলোশো সিসির ব্ল্যাক টপ ইঞ্জিন ছিল।
ভাই বলছে চেঞ্জ করার চেষ্টা করেন, আমি বলছি যে তাহলে ফালান না কেন এখনো।
তো ইঞ্জিন এখন এটা সাতানব্বই গাড়ি মডেল, তো এটা ইঞ্জিন অ্যাভেলেবেল না। ইঞ্জিন অ্যাভেলেবেল না থাকার কারণে আমি ঢাকার কোথাও এটা ইঞ্জিন পাই নাই। লাস্ট পর্যন্ত এটা ইঞ্জিন আমি পাইছি চিটাগং। তো চিটাগং থেকে কালকে সন্ধ্যায় এই গাড়ি ইঞ্জিন বুক হয়েছে, ইঞ্জিন বুকিং হয়েছে। আজকে ইনশাল্লাহ ইঞ্জিন আমাদের হাতে পৌঁছাবে ইনশাল্লাহ, আজকে আমাদের কাছে ইঞ্জিন পৌঁছাবে।
যাক আলহামদুলিল্লাহ,
আপনারা হয়তো বা শর্ট একটা ভিডিও পাবেন, ইঞ্জিন যে আমরা রিসিভ করলাম সেটা শর্ট একটা ভিডিও ইনশাল্লাহ পাবেন।
ইনশাআল্লাহ। তো এর মধ্যে এখন
এখন ইঞ্জিনের পাশাপাশি আমরা কি করতেছি ভাই, কিছু গাড়ির আউটলুক চেঞ্জ করতেছি, যেটাকে মডিফিকেশন বলে। তার মডিফিকেশন যেটা ভাই হচ্ছে বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন ফেসবুক গ্রুপ এগুলোতে দেখছে যে
আমি বিভিন্ন জায়গাতে ঘাটাইছি, আমি জাস্ট ভাইরে বলছি যে ভাই এই যে এই এই জিনিস আমার প্রয়োজন, আপনি কই থেকে অ্যারেঞ্জ করবেন, কিভাবে করবেন আমি কিচ্ছু জানি না। আর এই বান্দাটা আসলে কই থেকে আর কিভাবে সবকিছু আমার অ্যারেঞ্জ করে দিতেছে আমিও জানি না। তা উনি জানে, উনি পারছে, বাট আমি আসলে পারি নাই। আমি এই যে এইটা, এটার ব্যাপারে যদি বলি, এটা হচ্ছে ফোকালের একটা হচ্ছে সাউন্ড সিস্টেম। এটা আমি একটা পেজে দেখছি, এটার ব্যাপারে ডিটেলসে জানছি। জানার পরবর্তীতে ভাইরে বলছি যে ভাই আমার এই জিনিসটা লাগবে, এই মডেলটা, এই জিনিসটা আমার লাগবে, এটা আপনি কই থেকে অ্যারেঞ্জ করবেন I don't know, তো আমাকে অ্যারেঞ্জ করে দেন। ভাইয়ের কাছে স্টক এগুলো রাখে না, বাট ভাই এটা সেটা কালেক্ট করে এটা আমার জন্য নিয়ে আসছে। প্লাস আমি আরেকটা জিনিস দেখাই যে ভাইয়ের হাতে আছে এই যে, তো এটা মানে আসলে এই জিনিসটা হচ্ছে আমাদের একটা, মানে আমরা তো ইয়ং এজ, তো আমাদের একটা গাড়ি মানে এরকম কিছু সফট, এটা কিন্তু সফট একটা এক্সস্ট, মানে সুইট একটা একটা সাউন্ড আসে।
ম্যাজিক, ঠিক আছে, খুবই স্মুথ এক্সস্ট, সুইট এক্সস্ট এটা সাউন্ড দেবে ইনশাল্লাহ।
তো এই কারণে এটা মূলত আনা। এটা আমি মূলত ধইরাও দেখি নাই, আমি একটু ধরতে চাই এই জিনিসটারে। তো
এটা আমি আপনাকে আমি এটা ধরেন আমি আমি এটা খুলে দেখাই, আপনি কথা বলতে থাকেন সমস্যা নেই।
এটা একটু খুলে দেখান। হ্যাঁ, তো এই যে এইটা সবকিছু কালেক্ট, ভাইয়া এটা নিয়ে আসছে, এই এইচকেএস ব্র্যান্ডের এটা চলে আসছে। এইদিকে দেখায় আমাদের রিম কিন্তু কালার চেঞ্জ হচ্ছে। তোমরা আগে সবাই দেখছো যে ব্ল্যাক কালার ছিল, এই রিমের কালার চেঞ্জ হইতেছে। এই যে এইদিকে দেখো, এগুলা কিন্তু আমাদের গাড়িরই সব স্পয়লার লাগানো হবে। আর তোমাদের মানে যাবতীয় আরো অনেক কিছু কাজ, যেমন গাড়ির কালারের কাজ চলতেছে, তারপরে গাড়ির হেডলাইট ব্যাকলাইট সবগুলাতে মানে কাজ চলতেছে। এগুলা মানে ভাই অলরেডি কাজে পাঠাইছে। ফোকালের সাউন্ড সিস্টেমটা নিয়ে যদি একটু দেখাই জাস্ট, এটা আমাদের কি মেইনলি আমরা গাড়িতে যতবার বসি আমাদের সামনের স্পিকারগুলো না খুবই কম সাউন্ডের কারণে আমরা না গান যখন শুনি মানে মজা পাই না। তো ভাইরে বলছিলাম আমার সামনের সাউন্ড স্পিকার লাগবে, তো এই যে ফাইনালি ফোকালের সে সাউন্ড স্পিকার চলে আসছে। পাশাপাশি এটার ভিতরে আরো কিছু জিনিসপত্র আছে, এটার ভিতরে ইকুয়ালাইজার সেটআপ আছে।
এটা একটা ইকুয়ালাইজার আছে এটার ভিতরে,
এই যে এইটা হচ্ছে ইকুয়ালাইজার সেটআপ, যেন মানে কোনো প্রকার কোনো দিক থেকে ট্রাভেল না পাই, মিউজিক সিস্টেম যেন দুর্দান্ত লেভেলের থাকে। তো এটা হচ্ছে ভাই এটা খুলবো কেমনে?
আমি খুলে দিচ্ছি।
আচ্ছা খুলে দিচ্ছেন। তো এটা জোস একটা জিনিস, আমার না এই জিনিসটা খুব সুইট লাগছে। এখন আমার প্রশ্ন ভাইয়ের কাছে একটা, সেটা হচ্ছে ভাই এটা কি গাড়ির কোনো জায়গায় লুকায়িত থাকবে নাকি সামনাসামনি থাকবে?
না, এটা আপনার হচ্ছে লোকালে থাকবে, সামনাসামনি থাকবে, সিটের নিচে থাকবে, মানে আপনি এটা সবসময় ইউজ করতে পারবেন।
মানে আমি দেখতে পারবো না ছায়া, মানে জিনিসটা এত সুইট, এত কিউট,
আপনি চাইলে এটা আপনার সামনেও রাখতে পারবেন। আর কিউট, অনেক জিনিস দেখতে অনেক কিউট, সুন্দর।
জিনিসটা অনেক কিউট, এই কারণে আসলে বললাম। তো এটা অনেক সুন্দর লাগছে জিনিসটা, প্লাস কাজেও খুব দুর্দান্ত। দুইটা স্পিকারের জন্য দুইটা সেট আপ দেওয়া আছে, প্লাস হচ্ছে যে এখানে আমরা দুইটা টুইটার পাবো, আলাদা টুইটার এই যে।
সাথে কিছু আমরা টুইটার পাবো, দুইটা টুইটার, দুইটা টুইটার পাবো আমরা।
আর এই জিনিসটা আমার আর সামির হচ্ছে গিয়ে একটা ড্রিম জিনিস, তো আমরা ফাইনালি সেই ড্রিমটা পূরণ করলাম আজকে। আর এদিকে গাড়ির এই যে টুইটার সেট আপ, তো এই হচ্ছে মেইনলি আমাদের স্পিকার সেট আপ যেটা। এর পাশাপাশি আর কি কি যেন কাজ চলতেছে আমাদের গাড়ির,
ভাই আমরা হচ্ছে আপনার বিগ ট্রাঙ্ক স্পয়লার আর কি যেটা বলে,
বিশাল ছোট্ট একটা স্পয়লার,
এটা লাগানোর পর আরো বেশি গর্জিয়াস লাগবে।
বিশাল ছোট্ট একটা স্পয়লার এখানে। তো এটা একটা স্পয়লার আছে, এটার উপরে এটার আরো কাজ বাকি আছে, যদিও এটা রঙের কাজ বাকি আছে, এটারও রঙের কাজ বাকি আছে, এগুলো রঙের কাজ হবে, এগুলো স্টিকার হবে, আর অনেক কিছু তার পরবর্তীতে গাড়িতে লাগানো হবে।
তবে গ্লাস রুফি গ্লাস স্পয়লার, এটা কালারের কাজ এখনো বাকি আছে।
এদিকে আমাদের গাড়ি দুইটা রিম কমপ্লিট হইতেছে, আরো দুইটা খোলা হবে, এই যে রিমগুলো কমপ্লিট হইতেছে। তো গাড়ির লুক আসলে চেঞ্জ হইতেছে। এখন এই যে আমার গাড়িটা এখানে খুলে পড়ে আছে এতদিন যাবত, এইটা এইখানে খুলে রাখার সাহস ওনার ব্যবহারের কারণে আমি পাইছি। আর সবচেয়ে বড় কথা যে উনি যে পরিমাণ এফোর্ট আমার গাড়ির জন্য দিতেছে, রিসেন্টলি ওনার একটা সুখবর গেছে, এর মাঝখানেও সে আমার গাড়ির জন্য দৌড়াইছে। ভাই সুখবরটা একটু বলে দেন।
না বলি খবরটা আমরা
যাই হোক, ভাইয়ের একটা সুখবর গেছে, একটা সিক্রেট সুখবর। তো এই সিক্রেট সুখবরের মধ্যেও সে আমার জন্য দৌড়াইছে, মানে তার লাইফের একটা বিগেস্ট অ্যাচিভমেন্টের মধ্যেও সে আমার জন্য দৌড়াইছে। তো এই হচ্ছে গিয়ে মূলত ব্যাপার। ভাই যেহেতু বলতে না করলো তাই বললাম না। কোনো একদিন কোনো একটা কোনো একটা কোনো একটা সারপ্রাইজ থাকবে অবশ্যই।
ইনশাআল্লাহ সারপ্রাইজ, এটা একটা সারপ্রাইজ থাকলো।
আর আর কি বলবো বলো, আসলে ইঞ্জিন টিঞ্জিন আসুক তারপরে দেখাই তোমাদের। আরো তো বহুত কাজ বাকি। এই যে এইগুলো সব কিছু রং হবে। ও এদিকে ব্রেক ক্যালিপার রং করা হয়েছে, কারণ এটা আমরা ফ্রন্টেরটা পাইতেছি না, এটা অর্ডার করা হয়েছে, এটা ফ্রন্টেরটা চলে আসবে ইনশাল্লাহ।
ক্যালিপার ব্রেক ক্যালিপারটা রং করছি আমরা।
এখানে আপাতত রং করায় নিছি। এই যে ব্রেক ক্যালিপার হচ্ছে এই জিনিসটা। এদিকে এই যে দেখো আমাদের ইঞ্জিনের পার্টস পাতিগুলো দেখো। তো এইদিকে এক্সস্ট এক্সস্টের মতো দেখতে একটা জাস্ট কিট লাগায় রাখছিলাম, এই যে ভাইয়ের কাছে এগুলো আছে, তো এই কিটগুলো লাগায় রাখছিলাম।
আছে ওইখানে মনে দেখলো কাজ করতে
তো কিটে মজা লাগে না, এটা এবার ফাইনালি অরিজিনালটা পাইলাম। ও ভাই এটার কি এক্সট্রা কিছু আছে?
না আর
এই যে নাট কেন, তাহলে এটা কিছু বানাইতে হবে, দেখবো আমরা।
এটা গাড়ি সার্ভিসিং, আর ওই গাড়িটার একটু কাজ আছে তোমার, ওই যে চারটা মাস করলে একটু সার্ভিসিং করানো লাগবে আর কি, কারণ ছোট সাইজ তো তোমার এক
সো এই তো আজকে এইটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ সবকিছু শেয়ার করা হয়। আমাদের গাড়ি অনেকদিন যাবত পড়ে আছে, সেটার কি ব্যাপার ছিল বিস্তারিত সেই ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করলাম।
তার মানে ওইটা হচ্ছে আপনার কিছু কাজ আছে তাই তো? তাহলে এটার এটার পরে সিরিয়াল নাই মনে হয়, এটার পরে মানে তাহলে আপনারই বস ভাই।
রাজু ভাই মাইক্রোফোনটা দিয়া যান। রাজু ভাই মাইক্রোফোনটা দিয়া কথা কন। কি কি কইছেন রাখতারুম? তো ভাই এখন কি কি বলছে জানি না, উনি হচ্ছে গিয়ে মানে অন্য ক্লায়েন্টের সাথে মনে হয় কথা বলতেছিল। তো এই হচ্ছে মূলত ব্যাপার। আমাদের কাজকর্ম তো আলহামদুলিল্লাহ কমপ্লিট হইতেছে, হইতে থাকুক, হওয়ার পরবর্তীতে দেখাবো। গাড়ি লক করা। বাসায় চলে আসছি, গ্যারেজ ট্যারেজের কাজ শেষ, তোমরা তো দেখলাই। দেখো বাসায় এসে নাকি কিটি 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 দুইটা জিনিস দেখতে পাইলাম। দেখো বলো এগুলো কি? এগুলো হচ্ছে আয়াস আর আলিশার ব্যাগ, লাগেজ।
এটা হচ্ছে লাগেজ। না না, এটি ওদের নামে আনছি, কিন্তু ও বাকিটা কম না।
কি করে জানো, ওইটা আমার কসমেটিক লেবো,
আমার এক লাখ ঠিক আছে, তোর দিল মনে মনে হয় ঠিক আছে।
আমার ভালো লাগবে না।
জামাই কাছে ভালো সাজতে হবে না? হ্যাঁ
এটার মধ্যে শোনো, আমাকে দুই ভাই বোনের বেশি কাপড় চোপড় না, এটার মধ্যে লম্বা আর ওটার নাম বলো।
আমি কইছি কি শোনো,
চিন্তা করতে পারো, জাস্ট একটু চিন্তা করে দেখো যে মানে এই যদি হয় অবস্থা, ব্যাগ নেওয়ার চিন্তা ভাবনা, মানে এটার ভিতরে বাবুর জিনিসপত্র না নিয়ে ওরা নিবে কি কসমেটিক্স।
নাও একটু দাদা মেকআপ প্রোডাক্ট
শোনো, আমি কইছি কি একটা ব্যাঙের ব্যাগ আর পছন্দ হয়েছে, ব্যাঙের ব্যাগটা রান্না দিও।
ওই ছবি জায়গা কি ওই যে হয় না, রাখো ব্যাগের উপরে।
ব্যাঙের ব্যাগটাও সুন্দর, ব্যাঙালা ব্যাগটাও সুন্দর
একটা ব্যাগ বুঝছো? হ্যাঁ, ব্যাঙের ব্যাগটাও রান্না দিও, আর রান্না দিও।
অনেক সুন্দর এটা।
সুন্দর, ওয়াও।
চাপ দাও, উপর থেকে চাপ দিয়ে ঢুকাও,
আমি লাগাবো না, এমনি কুটু কুটু অনেক। ভিতরে কি? ভিতরে
ভিতরে দেখো। আজকে ঢুকানো যাবে, আলিশাকে ঢুকানো যাবে না। ঘুমানো এখনো বাবু? না, তাকে আছে আমার দিকে।
ও বিশাল স্পেস,
অনেক সুন্দর।
অনেক অনেক বিশাল স্পেস।
আন্টি আমাকে একটা চামচ দেন, আমি হাত দিয়ে খাবো না।
এখন হচ্ছে আমাদের এলোমেলো বাসা আস্তে আস্তে করে ঠান্ডা মাথায় সব গুছাইতে হবে। আস্তে আস্তে কেন গুছাইতে হবে? খুব ইমিডিয়েট ভাবে গুছানো দরকার। আস্তে আস্তে গুছাইতে হবে কারণ দুই বাবু ঘুমাচ্ছে, তাই শব্দ করা যাবে না, খুবই সাইলেন্টলি কাজ করতে হবে। এখন আসছি হচ্ছে মূলত এই যে এই আমাদের ওয়াল শোকেসটার যা যা জিনিসপত্র আছে সেগুলো আস্তে আস্তে গুছাই ফেলবো। তারপরে আলমারিগুলো গুছাইতে হবে, কার্টুন কমাইতে হবে বাসা থেকে, কারণ অনেক এলোমেলো হয়ে আছে, সেই জিনিসপত্রগুলো কমায় ফেলতে হবে। কারণ দুই ফ্ল্যাটের মালামাল পুরো বাজে অবস্থা হয়ে গেছে। তো এখানে আছে জামা কাপড়। এখন আমার বড় বউ আসলে আমরা বুঝতে পারবো যে কোনগুলো কোথায় কোথায় যাবে, এগুলো কিছু রাখতে হবে স্টোর করে।
সবই তুমি এগুলো দিয়ে স্বামী স্ত্রীর রুমে যেতে
তো ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ আমার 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 বড় বউ ইতিমধ্যে আসতেছে, কিন্তু সেও খুব সাইলেন্টলি কথা বলে বলে আসতেছে।
কারণ বাবু ঘুমাচ্ছে।
আর ইতিমধ্যে তোমরা দেখতে পাবা আমার ছোট বউ আসতেছে।
এই এই ড্রেসটা কার? ও আমাদেরই, আমার আগে আগে এই ড্রেসটা কত ভুললেই গেছি, এটা যে তোর।
ও
আচ্ছা এই যে এই যে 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 এই ড্রেসটা আমি একবারও পরি নাই, এটাই আমি খুঁজতেছিলাম। এটা সামি আমারে দিছে। সামি দিছিল না? লাইট কম কম লাগতেছে কেন?
সেটাই দিতেছে।
দেখো এই যে লেহেঙ্গা, এটা সামি দিছিল না বার্থডেতে?
হ্যাঁ,
এটাই আমি খুঁজছি, এটা আমি একদিন পরবো,
কবে পড়বা?
দেখি কবে পরি।
আজকে পড়ো, আজকে পরে আসা হয়ে যাবে।
না ইস, এখনই বলে আমি এই ড্রেস পরে কাপড় চোপড় গোছাবো।
হ্যাঁ, না এই ড্রেস পরে বাসা গুছাবো।
আমি এটা তুই দিছিলি আমারে।
চল এখন আমি করে দিই রে, তুই না করলে আমি করব,
পর
Wow.
সুন্দর লাগে চুলের সাথে মানাইছে তোর, একটু পর।
তাই না?
রিকোয়েস্ট ভাইয়া, রিকোয়েস্ট করছি পর।
কিন্তু এটা কি বাচ্চা গন্ধ?
এ এইটা দিয়ে দিলে ওই রিক্সা বানাবো, এর মধ্যে
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
পাক্কা করবো।
আচ্ছা
পাক্কা মারা রিলস বানাবে সামিয়ার মুনতাহা একটা, যেটা যেটা তোমরা দেখতে পারবা হচ্ছে টিয়াস লাভ বার্ডে
হ্যাঁ বানাবো, এটা আপনারা দেখতে পারবেন। টিয়াস লাভবার্ড, টিয়াস লাভবার্ড হচ্ছে সামি মুনতাহার পেজ, সবাই অবশ্যই ফলো করবা। ওদের এখন থেকে নিয়মিত ব্লগ পাবা তোমরা।
ইনশাআল্লাহ।
ফাইনালি সেই উদ্দেশ্য সফল, যে উদ্দেশ্যে আমার ভাইকে বিয়ে করাইছি, কাপল ব্লগ করতে পারবে।
হ্যাঁ,
বুঝছোস, ভালোবাসা টালোবাসা কিন্তু কিচ্ছু না, ওগুলো মিথ্যা। তোরা কোনো প্রেম টেম করস নাই। দাও এখন আমি এগুলো গুছাম।
এটা আলমারি কেমনে তো এখন গুছাইতে হবে।
আমার টুল দে মো, আমি টুলে বসে যাতে কাজ করতে পারি।
তুমি আসো না কেন, এদিকে আসো।
এটা এমন
এই রাজ,
তোমার কেউ দেখেই নাই আজকে আমাদের, আমার এইখানে আমাদের ভিউয়ার্সরা কেউ দেখেই নেই তোমার। একটু হাই দাও
আমি তো ওইখানে যাব, কারণ ওইখানে আমি ওগুলো সব দিয়েছি তো।
আমার ফোন দুটো নিয়ে এসো।
তো, যাবো না ওইখানে, তো আমিও গুছাই দিব তাই না? তো এখানে আগে হাই দাও সবাই, হাই।
আমি ড্রেসটা দেখে কই আঁকি যে
দেখছো,
হুম, মনে হয় আমি হাত দিয়ে এমন করতে পারি না।
এটি কার।
শোনো শোনো, দেখছো আমার ছোট বউরে জোর করে তোমাদের মধ্যে হাই
এটা আমি
আমার ফোন দুটো নিয়ে আসো।
দেওয়াচ্ছে।
এটা তো খরচ নাই একদিনও।
না, এটাই দেখি, এটা পরবো একদিন।
এটা জানি কি উপরে?
এটা উপরে একটা এতটুকু লেহেঙ্গা টাইপ।
হ্যাঁ সুন্দর লাগবে একদিন পরিস। এই যে একদম তোমার মতো।
আমি বলি তোর কালো লেহেঙ্গার সাথে আমারটা তো আপুরে এটা পরবো না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো লেহেঙ্গার সাথে এটা পরতে পারবি।
হ্যাঁ ভালো লাগবে, সমস্যা নেই। তাহলে আমার লেহেঙ্গা কিনতে হবে না, আমি এটাই পরবো না।
হুম, এটাই পরতে পারবি।
আমি এটা কথা ভুলে গেছিলাম।
আর এটার উপরেটা মানে একটু লম্বা,
হ্যাঁ ওকে একটু লম্বা।
তুমি এটা আজকে পরবা বলা লেহেঙ্গাটা, যে আমি বললাম যে আজকে
কখন বললাম আজকে পরবো? আন্দাজে।
আজকে পড়লে
পরে নিয়ে বাসা গুছাও, এটা পরে।
চুপ থাকো।
এটা অনেক সুন্দর লাগে পরলে।
হ্যাঁ তুমি আচ্ছা তুমি বলো এটা এটা পরে বাসা গুছাইলে সুন্দর লাগবে না?
লেহেঙ্গা কুচি
ওটা পরে আমার বাসা গুছাতে রাখি।
এই যে এরা হয়েছে, এই দেখ দেখ এইরাও দিছি, দেখো গাইস।
এর সাথে সব ময়লা লেগে থাকে। না এটা হেটা না, তুই এটা আগে তোর ভাই আমার কিনা
তাহলে
এটা আগেই কিনছি।
দিছে, ওটা এরকমই অন্যটা, এই কালারই।
ওটা কোনটা?
হ্যাঁ এরকম।
এই এক কালার ড্রেস আছে মানে চারটা আমাগো
ওটা কই? ওটা কইতে
হুম,
আছে অন্য জায়গায়। এখানে সব আমার পরার ড্রেস, এগুলো একবার একবার পরছি, এই জন্য এগুলো এখানে রাখি।
অনেক
এগুলো একটা একবারও পরো না, তাহলে এখানে কেন?
শাড়ি আছে এই জায়গায় একটা।
এই অনেকগুলোই আছে পরি নেই, সেগুলো আছে।
একদম একদম ব্র্যান্ড নিউ গুলো রাখো,
হ্যাঁ
আমার মনে হয় একটা কার্টুন আছে বুঝছো, এখানে দিই।
আগে যেটা পাইছি সেটা গুছিয়ে নিই।
ডাকে কেন আবার?
তো এখন আমরা একটু গোছাই, তোমরা দেখতে থাকো।
তো এখানে আর কি আয়াসের জামা কাপড়গুলো গুছাই দিতেছি। এগুলো যতই গুছাই না কেন বারবারই এলোমেলো হয়, মানে আজকে গুছাইবো কালকে দেখা যাবে যে বিকালের মধ্যে একদম এলোমেলো হয়ে যায়। তো তিশা আম্মুর সাথে গেছে একটু বাবুদের শপিং করতে, মানে অল্প কিছু কেনাকাটা আছে, এই কেনাকাটাগুলো করে আসবে। আর ওইদিকে তোমাদের ভাইয়া গোছাইতে গোছাইতে একদম পেরেশান হয়ে গেছে, এখন মনে হয় বসে বসে চা খাইতেছে। তো তোমরা দেখে আসতে পারো যে তোমার ভাইয়ারা কি করে।
চলো দেখি।
একদম ভুল কথা বললো আমার আমার ছোট বউ বললো চা খাইতেছি, মূলত চা বানায় খাওয়া হবে আমাদেরকে, যা বুঝতে পারলাম আর কি, তাই না আখি?
আবার চা খাইতেছি।
হ্যাঁ
তুমি আমাদেরকে চা বানায় খাওয়াবো এই কারণে বলছো আমরা চা খাইতেছি।
না, আমি মনে করছি তোমরা চা খাইতেছো এই জন্য।
আচ্ছা সমস্যা নেই, তাহলে তুমি বানায় দিলেই আমরা খাবো।
আচ্ছা আমি
দাও সমস্যা নেই, আমার আম্মা জান চা বানায় দেবে এখন আমারে। এখন মূলত আমার প্রচন্ড পরিমাণ ঠান্ডা লেগে গেছে, ডাস্ট অ্যালার্জি বললাম তো আগেই বললাম। আর এদিকে জাস্ট মানে আর ভালো লাগতেছে না, গাড়ি কবে হাতে পাবো, তার মধ্যে মানে মডিফিকেশনের ব্যাপার নিয়ে কাজ চলতেছে তো, তো এখানে আরো মাথা ক্র্যাক হয়ে আছে যে কবে পাবো, কবে কমপ্লিটলি গাড়িটা দেখতে পারবো, কবে আমাদের এক্সস্টের সাউন্ডটা শুনতে পারবো। এই মাত্র একটা গাড়ি দেখলাম যে এক্সস্টের সাউন্ড আলা গাড়ি, আর ভাল লাগতেছে না, কবে একটু রেভ দেবো।
কবে একটু রেপ দিতে পারবো?
অনেকদিন হয়ে গেছে গাড়িটা চালাইতেছি না। আর এখন আমি আসলে মানে বাসায় জিনিস কমানোর জন্য সব বক্স থেকে মালামাল খুলে যে এদিকে এতক্ষণ হচ্ছে ওরে যা গুছাইলাম, আমি পারতেছি না, আমার আর কুলাইতেছে না শরীরে, অনেক কিছু গুছানো শেষ। আর এখন আস্তে আস্তে যা যা কার্টুন আছে কার্টুনগুলো ওই পাশে সব এক জায়গায় জড়ো করা হয়েছে। ওই কার্টুনগুলো জড়ো করার পরবর্তীতে এখন আরো অনেক অনেক কার্টুন আছে, মিসম্যানেজমেন্ট কার্টুনগুলো ঠিক করতেছি। এগুলো গুছায় এনে যতটুকু পারি ক্লিয়ার করে আমি একটা ঘুম দেবো, কারণ আমার আজকে চরম লেভেলের মানে খারাপ লাগতেছে, এটা বলে বোঝানো সম্ভব না। আর এদিকে সামি খুব টেনশনে আছে, কারণ সামি নাকি ওর বউরে খুঁজে পাইতেছে না।
আমি ঘুম থেকে উঠছি এইমাত্র।
হ্যাঁ, এরপর থেকে ওর বউরে খুঁজে পাইতেছে না, ঠিক আছে, ওর বউ ঘুমাইতেছে।
ও ঘুমাইতেছে।
তো ওরা দুইজন ঘুমাইছিল এতক্ষণ। আর আমার খুব পেইন লাগতেছে, অসহ্য লাগতেছে, মানে বাসা মানে
আমি টেনশন আছি, আমি জিনিস অর্ডার দিছি ওটা কেমন হবে, এটা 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 এটা
আর অর্ডারের জন্য টেনশনে আছে। আর এদিকে মূলত যেটা হয়েছে যে আমি খুব আমার খুব পেইন লাগতেছে যে বাসা আরেকটা খালি না, ওটা কবে আসবে, ওটা কবে গুছাবো, কবে এগুলো ঠিক হবে, অসহ্য লাগতেছে লিটারেলি, মানে পুরো গ্যাদারিং লাগতেছে সবকিছু। মানে কি বলবো, আঠারোশো স্কোয়ার ফিটের একটা বাসা থেকে বারোশো স্কোয়ার ফিট, এগারোশো স্কোয়ার ফিটের একটা বাসায় এসে নিয়ে যদি এতগুলা মানুষ আমরা থাকি, তাহলে এমনি আধা মরা জীবন যাইতেছে আমাদের। আর তার মধ্যে মাল সামানের তো গ্যাদারিং অবস্থা, ধুলাবালি, যেন একটা গান আছে না, ধুলাবালি ধুলাবালি মুছতে মুছতে না, খাইতে খাইতে আমাদের জীবনটা শেষ।
মুছতে মুছতে
যাই হোক,
এমন কোন গান আমি যেমন হয়নি।
না ধুলাবালি গানটা আছে না,
ধুলাবালি গানটা আছে না, এস
ধুলাবালি ধুলাবালি এমন এমন।
ধুলাবালি ধুলাবালি মিশতে মিশতে নাকি জানি
ধুলাবালি ধুলাবালি মুছতে মুছতে তোমাকে মুছে দিলাম,
তোমাকে মুছে দিলাম, ওই গানটাই।
ও হ্যাঁ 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 হ্যাঁ, শুনছি শুনছি।
তোমাকে মুছে দিলাম না আমাকে মুছে দিলাম। আসলে গানটা কি রকম ছিল ভাই, বাট গানের নামটা হলো ধুলাবালি।
যাই হোক, গানটা আমি মানে পুরো বাজে বানায় ফেলছি। হ্যাঁ, তো ধুলা আল্লাহ, দেখো এটা কে, দেখাও দেখাও এটা কে, কে তো ফাইনালি খুঁজে পাওয়া গেল আমার শালার বউকে।
তোমার তো ব্র্যান্ড।
মুখের মধ্যে ঢুকাই দিয়েছে।
শালার বউ, এই শালার বউ।
আমি ঘুমাইছিলাম।
আহ আল্লাহ।